করবি নাকি দাদা?
বন্ধুরা, আজকে আমরা এখানে একটা গেম খেলতে চলেছি, ঠিক আছে? দেখো আমাদের গেমে যে যারা যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকেরই এবার চোখ বেঁধে দেওয়া হবে।
আবার
একজনকে চোখ বেঁধে দেওয়া হয়েছে। এবারে হচ্ছে এখানে তিনটা, এই যে তিনটা রঙের বাটি রয়েছে, ঠিক আছে?
না, আসমানে সর্ব নাই।
আমরা এখানে এখন একটা খেলা খেলবো। তো বুনু এবারে শুরু করতে চলেছে। বুনু শুরু করো দেখি। শুরু করো, দেখা যাক সে মিলাতে পারে কি না।
মাসুম
বলা যাবে না, বলা যাবে না, দেখা
তোর মনে হয়
মাসুম
যাক সে কি করে, ঠিক আছে?
আমি কিনি কিনছে হাসান
এরে মাসুম এ
সে সে কি করে আমরা দেখি,
তোর কিনা এবার পারে তো ভালো আমার।
মাসুম আইছে মাসুম ভক্তবৃন্দ
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত। ইয়ে, বুনু পেরে গেছে, বুনু জিতে গেছে, বাহ বাহ, খুব সুন্দর। এরপরে বুনুর পরে রিক ভাই আসো, চলে আসো। হ্যাঁ, এবার রিকের চোখ বন্ধ করে দাও। রিকের চোখ বন্ধ করে দাও, সুন্দর করে বেঁধে দাও, ঠিক আছে?
আবার অন্ধ করিস না, চোখ বন্ধ কর। রে রে কি বাদ্দাটা বাজছে রে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কেউ যেন ব্যথা পেও না।
আরে আরে চোখটা রে আর একটু ইজি কর রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে, সুন্দর করে টাইট করে দাও এবার। ওকে ওকে, এবার এবার বাটি আর বলগুলো চেঞ্জ করে দাও বুনু, বুনু চেঞ্জ করে দাও, বাটি এবং বলগুলো চেঞ্জ করে দাও।
যা কর
এই তো গুড, এই তো চেঞ্জ করা হচ্ছে, বাটি এবং বলগুলো চেঞ্জ করা হলো, ঠিক আছে?
বল তো চেঞ্জ কর।
হ্যাঁ, বলও চেঞ্জ করে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এবারে রিকবাবু শুরু করবে, শুরু করো রিক।
না না
এই এই, বলা যাবে না, বলা যাবে না, দাদা দাদা শুরু করবে, দেখা যাক দাদা কি করে, ঠিক আছে? না না, ওইভাবে ওইভাবে দেখা যাবে না রিক, না না, এটা গেমের নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে, তুমি ওইভাবে শুকতে পারবে না, এটা জাস্ট তোমাকে না দেখে মিলাতে হবে।
আরে আমি গন্ধ শুকছি। হুম হুম
হুম, ঠিক আছে। তারপর
এমন জোরে আর কি বাড়তি।
না না, এগুলো এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না, এগুলো করলে তো হেরে তুমি পারবে না।
অরেঞ্জ উজে।
হ্যাঁ, যা বাবু পারলো না, সবগুলো এলোমেলো হয়ে গেল, খুবই দুঃখজনক। আচ্ছা দেখা যাক এবারে ছোট, পরের বার এবার ছোট ছোট, এবার ছোটকে বসাও।
এবার আমি পারবো। আমি টাইট করে পারছি বলে কেউ পারে না,
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোটকে বসাও।
কিন্তু আমি তো পারছি।
আমার মনে হয় বুনু দেখে নিয়েছিল যে কোনটা কোথায়, চুপি চুপি।
হ্যাঁ দেখে নিয়ে, আমি দেখিনি।
হ্যাঁ আমরা দেখি, আমরা তো খেয়াল করিনি, যাক যেভাবে হোক সে পেরেছে।
হ্যাঁ চুপে নিয়ে।
এবার দেখা যাক আমাদের ছোট কি করে। এই ছোটকে ব্যথা দিও না, ব্যথা দিও না, অত টাইট করে না, হ্যাঁ হালকা করে, এই তো ঠিক আছে।
ওকে এবার আমি ওটাই। আরে আমি বাইরে তো নেই।
বাবু তুমি এগুলা চেঞ্জ করে দাও। হ্যাঁ, তারপর দেখা যাক ছোট কি করে।
এ ভাই চোখ দিয়ে দাও বুড়ো গুলা তো না।
আচ্ছা যাও রিক, রিক তুমি তুমি বলগুলো রেখে তাও ঠিক করে বেঁধে দাও ভাইকে, ব্যথা দিও না, ঠিক আছে? এটা বেঁধে দিয়েছে বুনু, এবার দেখা যাক ছোট কি করে। হ্যাঁ
আমি কিন্তু সত্যি পদ্ধতি দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখোনি, ঠিক আছে।
ওকে
এবার ছোট শুরু করো তুমি। হুম একই একই, হায় হায়, এটা সব পেরে গেছে। ও মাই গড, ছোট পেরে গেল। ছোট তো আমি দেখেছি, ছোট না এক পাশ দিয়ে চুপি চুপি দেখে নিচ্ছিল। ছোট তুমি এক পাশ দিয়ে দেখে নিচ্ছিলে, আমরা দেখে ফেলেছি। তুমি তো চিটিং করেছো, হবে না হবে না।
না না না, হ্যাঁ, একবার হয়েছে আর একবার হবে না, চিটিং না। আমি এমনি
যাক, যাই হোক, আমাদের খেলা কেমন লাগলো বন্ধুরা তোমরা আমাদের কমেন্টে জানাও, ঠিক আছে?
ভালো লাগলো, অনেক ভালো।
হ্যাঁ, কীরকম লাগলো আমাদেরকে কমেন্টে জানাও, আর কে কে চিটিং করেছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
চিটিং চিটিং ভালো, চিটিং ভালো, আপনি চিটিং।
আচ্ছা।